ভিডিও পাঁচ টাকা দিয়ে শুরু করে মাছ, আরো বিভিন্ন জেড ব্ল্যাক কই আছে, অ্যালবাইনো হেকেলি আছে, সিলভার শার্ক আছে, খাবার খাচ্ছে রীতিমতো,
হাত দিয়ে খাবার খাচ্ছে দেখো, পুরো ট্রেন করা একদম, ও অসাধারণ অ্যাক্টিভনেস দেখো মাছের।
খেতে চলে আসবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই তোমরা ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি চন্দননগরের একটা বড় ফিশ ফার্মে। তো আমরা দোকানের ভেতরে যে অনার দাদা আছে, অনার দাদার সঙ্গে কথা বলে নেবো, আর কি কি কালেকশন আছে, কি কি দাম আছে, সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। তো আমরা দোকানের ভেতরে ঢুকবো আর অনার দাদার সঙ্গে কথা বলে নেবো। দাদা ভালো আছো?
একদম, তোমরাও ভালো থেকো। আর হুম একদম, অ্যাড্রেস হচ্ছে বাগবাজার নার্সিংহোম চন্দননগরে, বাগবাজার নার্সিংহোমের পাশে কোর্টমোড়।
দাদা তোমার দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আর আমার নাম্বার হচ্ছে seven nine eight zero seven four three five zero zero.
আচ্ছা, এখন দাদা কি কি কালেকশন আছে সেগুলো আমরা দেখে নেবো।
এখন এই মুহূর্তে কালেকশন একটু কমে গেছে, সব বেরিয়ে গেছে, আবার রিস্টক করা হবে।
চলো দাদা,
এটা যেমনি কমন ফিশের একটা ট্যাঙ্ক আছে, এখানে তোমার সাদা ভিডো পাঁচ টাকা দিয়ে শুরু করে মাছ, আরো বিভিন্ন মলি, টাইগার, বিভিন্ন কালারের ভিডো, তারপরে এই ড্যানিসনি বার, আরো ক্যাটফিশ থাকে, অ্যালজি ইটার থাকে, প্ল্যাটি, মলি, গাপ্পি, সব রকমের কমিউনিটি ফিশ যেগুলো হয় ওগুলো এই ট্যাঙ্কে থাকে।
মানে এখানে মেশানো আছে
একদম একদম। এখানে তোমার ওই পাঁচ টাকা থেকে শুরু হয়, দশ টাকার ভিডিও আছে, পনেরো টাকার ভিডিও আছে, সাইজ কালার অনুযায়ী। বারো টাকার কালার তোমার ইয়ে টাইগার আছে, নর্মাল গুলো দশ টাকা, সত্তর টাকার তোমার ড্যানিসনি বার্ব আছে, কুড়ি টাকার তোমার ট্যাঞ্জারিন সোটটেল আছে, তো এরকমই।
টাইগার। আচ্ছা, আর আর দাদা নিচে যে দেখতে পাচ্ছি ওটা কি আছে দাদা?
আর ষাট টাকার তোমার অ্যালজি ইটার, ওগুলো অ্যালজি ইটার আছে, তোমার সাইমিজ অ্যালজি ইটার।
ও, এগুলো হচ্ছে অ্যাকুরিয়ামের যে অ্যালগিটা হয় ওটা ওরা খেয়ে।
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি তোমার প্লান্টেড ট্যাঙ্কে দেয়, হেয়ার অ্যালজি, গ্রাস অ্যালজি, যেগুলো যত রকমের অ্যালজি হয় ওরা অ্যাকচুয়ালি খায়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মাছের কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটি দেখো, ড্যানিসানিগুলো দেখো, এবং মাছের অ্যাক্টিভনেস। এখানে পাঁচ টাকা থেকে শুরু করে একদম পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত মাছ আছে, সব সত্তর টাকা সত্তর টাকা অবধি আছে
না না, সত্তর টাকা থেকে, হ্যাঁ সত্তর টাকা অবধি আছে। পরে আছে এই ট্যাঙ্কটাতে আছে তোমার রেড শিবরাম আছে, জেড ব্ল্যাক কই আছে, অ্যালবাইনো হেকেলি আছে, সিলভার শার্ক আছে, একটা জায়ান্ট গোরামি আছে, আর সেভেনই তোমার সেভেনই জিওফেগাস আছে, তিন পিসই পড়ে।
মাছ আছে। এবং এদের কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি। আচ্ছা, ব্ল্যাকটা কি আছে? ব্ল্যাক কই?
ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাক জেড কই এটা গ্রুপ ছাড়া।
ও আচ্ছা, এর প্রাইসগুলো একটু বলে দাও।
এখানে সিলভার শার্ক আছে আশি টাকা করে, জায়ান্ট গোরামি হচ্ছে আড়াইশো টাকা করে, তোমার এই রেড স্পটের শিবরাম হচ্ছে সাড়ে সাতশো টাকা করে, তোমার জেড ব্ল্যাক কই হচ্ছে আড়াইশো টাকা করে, আর অ্যালবাইনো হেকেলি যেগুলো আছে সাড়ে নশো টাকা করে, জিওফেগাস সেভেন এগুলো সিক্স ফিফটি করে।
আচ্ছা, আর এটা কি আছে? সিক্স ফিফটি করে।
আচ্ছা দাদা, এখানে কি কি মাছ আছে?
এইখানে আছে তোমার এই যে ইম্পোর্টেড ডলফিন আছে, স্ট্রাইপ দেওয়া, খুব রেয়ার। এটা যেমনি এক্ষুনি নিউ হোমে চলে যাবে। এটা লিভিং স্টোন আছে, রেড হার্ট প্যারট আছে, তারপরে হার্ট শেপ গুলো ওগুলো যেগুলো টেললেস এগুলো তোমার কমন এবি গ্রেডের, ইয়েলো প্যারট আছে, আর এমনি মালাউই চিকলেটস আছে। তোমার এইগুলো ওয়ান এইটটি করে, এটা ফোর ফিফটি, এটা ফোর হান্ড্রেড, এগুলো টু এইটটি করে নর্মাল প্যারেট গুলো, এটা থ্রি ফিফটি করে, আর হার্ট শেপ গুলো হচ্ছে ফোর টোয়েন্টি করে। এখানে ড্যামাসনিটা আছে, এটা দেড়শো টাকা, আর এইগুলো একশো আশি টাকা তো বললাম। আর এইখানে যেগুলো আছে দুটো অস্কার আছে আড়াইশো টাকা করে, আর পোলার প্যারেট ফিফটি করে।
আচ্ছা দেখো বন্ধুরা, এখানে কালার কোয়ালিটি দেখো মাছের এবং অ্যাক্টিভনেস দেখো মাছের। দেখো দাদা হাত নাড়াচ্ছে,
দেখলেই চলে আসবে। পার্ল আরওয়ানা আছে আর মোটরো স্টিংরে আছে। গোল্ডেন পার্ল তোমার হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আর মোটরো স্টিংরে হচ্ছে সাড়ে ছ হাজার টাকা। এগুলো পুরো পেলেট ট্রেন্ড ফিশ আছে, আমি তোমাকে পেলেট খাইয়ে দেখাচ্ছি, দাও।
দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো। দেখো মাছের অ্যাক্টিভনেস দেখো বন্ধুরা এবং কালার কোয়ালিটি দেখো।
স্টিংরেটাও খাবার দেওয়া হয়েছে, বুঝতে পারলেই চলে আসবে উপরে খেতে।
আচ্ছা নিচের যে স্ট্রিং, এটা ও কি অ্যাকোয়ারিয়ামের বটমেই থাকে তাই তো?
হ্যাঁ, ও উপরে এসে, না না ও আমারটা ট্রেন্ড, ও এমনিতে খায় না, উপরে এসে পেলেট স্টিংরেরা খায় না, কিন্তু এটাও ট্রেন্ড হয়ে গেছে। ও একটু সেন্সটা পেয়ে যাক, ও আস্তে আস্তে পাচ্ছে কি খাওয়া।
ও মানে খাবারের যে একটু সেন্সটা পেয়ে যাবে, উপরে উঠে খাওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাত দিয়ে খাবার খাচ্ছে রীতিমতো।
ঠিক খাবার খাওয়ার জন্য দেখো হাত দিয়ে খাবার খাচ্ছে, দেখো পুরো ট্রেন করা একদম, ও অসাধারণ। থেকে খাবারটা নিয়ে খেয়ে নিল, মানে পুরো ট্রেন করা। এটা কমাসের হবে,
এটা বেশি দিন না, এটা এক বছর হয়তো হয়নি। একটা এক্সোটিক ভ্যারাইটির চিকলেট আছে, আন্ডাপ্পা বলে নাম আছে। এটা তোমার খুবই মানে সিলেক্টিভ যারা চিকলেট হবিস্ট করে ওর খুবই রেয়ার, তোমার ওই ভিএআ গ্রুপে এদের গ্রুপে পড়ে, বুঝলে?
এটা রেয়ার টাইপের মাছ তাই তো? দেখো বন্ধুরা, এই মাছটাও খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো।
এটা সচরাচর দেখা যায় না এটা।
মাছের অ্যাক্টিভনেস দেখো। দাদার প্রাইস কেমন আছে?
এই প্রায় এটার প্রাইস এমনিতে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হয়, কিন্তু এটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, এই মাছটা মাত্র পনেরোশো টাকায় দিয়ে দেওয়া হবে।
ও অসাধারণ। দেখো বন্ধুরা, দাদার দোকানে ডিসকাউন্ট চলছে, তোমরা যদি এই অফারটা নিয়ে নিতে পারো লুটে পুটে নাও এবং খুব তাড়াতাড়ি দাদার দোকানে ভিজিট করো। দাদার ফোন নাম্বার তো আমি স্ক্রিনে দিয়েই দেবো। কি কি গ্রুপের মাছ আছে?
এখানে এঞ্জেল ফিশ, তারপরে গোল্ড ফিশ, তারপরে এমনি কমন এই ক্যাটফিশ, শার্ক যেগুলোকে বলে এইগুলো আছে, আর রেনবো শার্ক আছে, মানে রেড টেল শার্ক যেগুলোকে বলে,
কালার কোয়ালিটি দেখো, তোমরা ফোনে হয়তো দেখতে পাচ্ছ কিন্তু কাছে এসে আরো দেখো ভালো করে কালার কোয়ালিটি দেখো মাছের, এবং মাছের দেখো অ্যাক্টিভনেস দেখো মাছের, মানে খাওয়ার জন্য সব চলে আসছে, ভেবেছে হয়তো খাবার দিয়েছে।
খেতে চলে আসবে সব।
মাছের অ্যাক্টিভনেস এবং কালার কোয়ালিটি দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কালার কোয়ালিটিগুলো দেখো এবং সাইজ দেখো। কি কি প্রাইস আছে?
এইখানে এই পঁচিশ টাকা রেঞ্জের, এই কুড়ি টাকা দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এইগুলো আছে তোমার এমনি কমন পার্ল স্কেল এঞ্জেল, এটা এক পিসই ইন্ডিয়ান ব্রিড অলটাম এঞ্জেল আছে আশি টাকা, স্মোকি গুলো সিক্সটি ফাইভ করে, এইগুলো ফিফটি রুপিস জেড ব্ল্যাকের, আর তোমার এই কই ঘোষগুলো হচ্ছে সিক্সটি ফাইভ করে, আর প্ল্যাটিনাম এঞ্জেল আছে ফিফটি রুপিস ভেল প্ল্যাটিনাম। আর বেশি তোমার হচ্ছে ওইগুলো কুড়ি টাকা করে, ওই রেনবো শার্ক গুলোকে।
রেনবোগুলো, শার্কগুলো কুড়ি টাকা করে,
আর অ্যালবাইনো ওই ক্যাটফিশ গুলো হচ্ছে মাত্র বারো টাকা করে।
বারো টাকা। দেখো বন্ধুরা দামও কিন্তু খুব কম, কোয়ালিটি দেখো কত সুন্দর, অথচ দাম দেখো কম।
আর এই বড় বড় গোল্ড ফিশ গুলো মাত্র ফর্টি ফাইভ করে, আর এইগুলো পঁচিশ টাকা করে।
দেখো এক দেখো
সাইজ হচ্ছে ওই চার ইঞ্চি প্লাস চার ইঞ্চি মিনিমাম।
চার ইঞ্চ, তাহলে চার ইঞ্চি প্লাস সাইজ, এবং এদের কালার কোয়ালিটি দেখো মাছের।
এটা গ্রিন অ্যারোয়ানা আছে, হার্ট শেপ গ্রিন অ্যারোয়ানা, বুঝলে?
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লেজটা দেখো হার্ট শেপ, এটা খুব রেয়ার মাছ তাই তো?
হ্যাঁ, হার্ট শেপটা পাওয়া যায় না। দেখো বডিতে কালারেশন গ্রিন পুরো চলে এসছে, পুচে বডিতে স্কেলে সব কিছু এসে গেছে, বুঝলে?
হার্ট শেপ, হ্যাঁ। আর লেজটা দেখো বন্ধুরা হার্ট শেপ, এর সাইজ কেমন হবে?
এটা ছয় ইঞ্চি সাইজ আছে, প্লাস না ছয় ইঞ্চির ভেতরে আছে।
ছয় ইঞ্চি প্লাস সাইজ আছে, ছয় ইঞ্চি। এর প্রাইস কেমন রেখেছে?
এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে। অ্যালবাইনো সিলভার অ্যারোয়ানা আছে, এটা নয় ইঞ্চির মাছ আছে, সাড়ে চার হাজার টাকা দাম ছিল, কিন্তু
দেখো বন্ধুরা এখানে আরেকটা আছে, তো এরও সাইজ দেখো বন্ধুরা এবং কালার কোয়ালিটি দেখো কত সুন্দর,
ওটা পুরো পেলেট ট্রেন্ড আছে, ও পেলেট ফিডিং করে। অ্যালবাইনো সিলভার পুরো রেড আই আছে, প্রপার পার্লিংও আছে ওর মধ্যে।
টাকা দাম।
ওটা শুধু
সাইজটাও দেখো বন্ধুরা বিগ সাইজ এবং কালার কোয়ালিটি দেখো, অ্যাক্টিভনেস দেখো মাছের। সিলভার আর আনা দাদা খাবার দেওয়ার জন্য রেডি হচ্ছে, খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে
হ্যাঁ মাত্র নশো পঞ্চাশ টাকা দাম। কিন্তু এই মাছটা যে কোনো পেলেট খায়, এমনি নর্মাল পেলেট থেকে নিয়ে শুরু করে যে কোনো পেলেট খায়।
সঙ্গে খাবারের জন্য একদম পুরো ব্যস্ত হয়ে গেছে।
আর এটা কিন্তু নর্মাল অপটিমাম পেলেট খাচ্ছে, এমনি যেটা লোকে খাওয়ায় ওটাই। অ্যারোয়ানা স্টিক এমনি খাওয়ানো হয়, এটা আমি লোককে দেখানোর জন্য দিচ্ছি যে ও যে কোনো পেলেট খায়।
যে কোনো খাবার খাওয়াতে পারবে, মানে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে বড় হোক ও, এবং সিঙ্কিং পেলেট টেট্রাবিট অবধি খায়। এটাই হচ্ছে ব্যাপারে।
মানে বন্ধুরা তোমরা এটা নিতে পারো, এর কোনো ঝামেলা নেই, যে কোনো প্লেট খাবার খাচ্ছে। দেখো বন্ধুরা তোমাদের সামনেই তো আমি দেখাচ্ছি, দেখো দাদা খাবার দিয়েছে, একদম টপ টপ করে খেয়ে নিচ্ছে দাদা। ও
উইম্পেল আছে মেরিনের ফিশ,
মেরিনের ফিস দেখো বন্ধুরা, আর
এখন একটু স্টক কম আছে, মাত্র সেবে ক্লাউন ফিশ আছে পাঁচশো টাকা করে, এইগুলো বারোশো টাকা করে। আর তোমার একটা স্ট্যাগহর্ন ড্যামসেল আছে চারশো টাকা করে, বাকি সব আউট অফ স্টক হয়ে গেছে। আবার এই অনেক মাছ ছিল, অনেক অনেক।
মানে আরো ছিল, আর যদি বলে কেউ তাহলে তো আরো এনে দিতে পারবে তুমি।
এই আমার যেমনি এইটাও মেরিন আছে, এটা চার ফুটের, একটা সাত ফুটের মেরিন আছে।
দেখো এখানে মেরিনের ট্যাঙ্ক তৈরি হচ্ছে, দাদা স্টক আরো আসবে, তোমাদের পরের ভিডিওতে আরো দেখাবো আমি।
হ্যাঁ আমি আমি জাস্ট প্লিজ এইটাতে ফোকাস করতে বলবো এই দিকটা। এই যে এই দিকের পুরো র্যাক সেটআপ যা দেখছো সব কটা হোল করা আছে। এই যে এখানে তোমার ফুটো করা আছে, এগুলো তোমার ইয়ে হবে, মেরিন হবে এইদিকে।
সব মেরিনের সেট আপ হবে তাই তো?
হ্যাঁ, এই দিকটা পুরো ইনভার্টিব্রেট সেকশন হবে, শুধু অ্যানিমুন, ক্যাকড়া, স্টারফিশ, স্নেল যা আছে ওগুলো থাকবে। এইদিকে ফিশ অনলি সেটআপ থাকবে।
তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে দাদা সব চমক দেবে, তোমাদের পরে আবার সব আপডেট দেবো।
এর নিচে সাম একদম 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 এক্স্যাক্টলি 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 একদম।
এখন দাদা সব সেট আপগুলো রেডি করছে, আস্তে আস্তে রেডি করুক, পরে আবার তোমাদেরকে সব ভিডিওতে আমি দেখাবো, শেয়ার করবো।
এগুলো তোমার যেগুলো ইম্পোর্টেডের বাচ্চা আছে ওগুলো তোমার দুশো কুড়ি টাকা, ইন্ডিয়াতেই ব্রিড করা ইম্পোর্টেডের বাচ্চা দুশো কুড়ি টাকা। আর এইগুলো ইন্ডিয়ান ব্রিডেরই বাচ্চা, তোমার বড়গুলো মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। দেখো বন্ধুরা এত বড় সাইজের অস্কার মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ একদম প্যাটার্ন আছে, কিন্তু কালারটা ইয়েলো কালার, এর যেমনি লাল আছে ওরটা যেমনি ইয়েলো আছে।
কালারটা ইয়েলো, হ্যাঁ দেখো এর লাল আর এর একটু প্যাটার্নটা ইয়েলো কালার আছে।
ওর জন্যই দামের একটু ফারাক। কিন্তু দেখো বন্ধুরা, এত বড় বড় সাইজ এবং কালার কোয়ালিটি এত সুন্দর, দামটা খুবই কম, রিজনেবল প্রাইসে।
ফুল অ্যাক্টিভ।
এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, অ্যাক্টিভ মাছ, এত অ্যাক্টিভ এবং কোয়ালিটি দেখো। তো দেখো
এইগুলো হচ্ছে ক্যান্ডি হাফ মুন, খুব সুন্দর দেখতে, সাড়ে তিনশো টাকা করে মাত্র, কিন্তু আসলে নিশ্চয়ই একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে, বুঝলে?
ডিসকাউন্ট হবে। তো দেখো বন্ধুরা, এখানে এত সুন্দর অ্যাক্টিভ মাছ দেখো, ক্যান্ডি এবং কালার কোয়ালিটি দেখো এবং মাছের কোয়ালিটি দেখো বন্ধুরা, খুব অসাধারণ দেখতে।
এ হাফ মুন আছে, ওদেরকে ওরা খাবে বলে উপরের দিকে তাকিয়ে আছে, এই যে চলে আসছে উপরের দিকে, ভাবছে খেতে দেবো, বুঝলে? আরো ভ্যারাইটি আছে। এটা যেমনি এলিফ্যান্ট ইয়ার আছে, বড় বড় কান, এটা আড়াইশো টাকা দাম মাত্র।
এই যে দেখো বন্ধুরা, এখানে আরেকটা আছে এলিফ্যান্ট ইয়ার, ওফ অসাধারণ। এবং দাম দেখো রিজনেবল প্রাইস, এত বড় এলিফ্যান্ট ইয়ার মাত্র আড়াইশো টাকা, আর এগুলো সাড়ে তিনশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ডিসকাউন্ট পেয়ে যাবে আসলে, অসুবিধা নেই।
ডিসকাউন্ট তো পেয়ে যাবে।
এইটা একটা যেমনি ফুল মুন আছে, বিশাল বড় টেল আছে এটার, এটাও তোমার ক্যান্ডি, কিন্তু এদের থেকেও বড় পুচ, এইটার পুচ দেখা যাচ্ছে, এটার থেকেও বড়।
হ্যাঁ, এদের থেকেও বড় লেজটা, এটার প্রাইস কেমন রেখেছো?
হ্যাঁ, এটাও সেমই দাম আছে, এটার দাম মাত্র দেড়শো টাকা, বুঝলে?
দেখো বন্ধুরা, এখানেও এক পিস আছে, যদি আরো কারোর বেশি প্রয়োজন হয় তাহলে তো দাদার কাছে কল করে নেবে, দাদা দাদা তোমাদেরকে এনে দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই পেয়ে যাবে, এখন স্টক অল্প আছে বলে এই অবস্থা। একদম একদম One fifty only.
তো এটা কত দাম রেখেছো? One fifty, মাত্র দেড়শো।
আইটেম আমাদের এই চত্বরে কেউ করে না, অ্যানিমে ফিগারিনস, যেমনি এগুলো প্রপার পিভিসি মোল্ডেড মডেল আছে, অরিজিনাল থেকে নিয়ে শুরু করে বুটলেগ সব রকমের, আরো প্রচুর কালেকশন আছে, ওগুলো এখনো সাজানো হয়নি। যা চাইবে, keychain, stickers, anime posters, anime figurine, pen, cup, এগুলো সবই রিস্টক করা হচ্ছে। তো এই হ্যাঁ, এইটা স্পেশালিটি কি, এগুলো এত হাই কোয়ালিটির জিনিস দিয়ে বানানো যে এগুলো আরামসে জলের ভেতরে রাখা যায়, কিন্তু মেরিন ট্যাঙ্কে রাখবে না, ওগুলো রিয়াক্ট করতে পারে।
তো দাদা এগুলো কি অ্যাকুরিয়ামের ভেতরেই রাখে, তাই তো?
এমনি ফ্রেশ ওয়াটার যে কোনো গোল্ড ডাব্বা হলো, ছোট ট্যাঙ্ক হলো, ওর মধ্যে আরামসে এগুলো সাজিয়ে রাখা যাবে। কিন্তু এগুলো মেনলি এমনি সাজানোর জিনিস। অফিস পাম্প, মেডিসিন সব রকমেরই জিনিস আছে, কিন্তু অল্প অল্প কোয়ান্টিটিতে আছে।
সাজানো স্টক করা আছে, নানান ধরনের খাবার আছে,
আরো র্যাকগুলো ফাঁকা আছে, আরো বিভিন্ন ভ্যারাইটি, আরো এক্সোটিক জিনিস দিয়ে ভরাবো। সয়েল আছে, বালি আছে, মেরিনের ফ্যান আছে, কুলিং ফ্যান, এমনি সাজানো গাছ, পাম্প, অনেক রকমের পাম্প, মেরিনের নুন, টপ ফিল্টার, খাওয়ার, তারপরে মেরিনের ওষুধ, লাইটিং, বিভিন্ন রকমের imported sponge, eight D sponge বলে, ফিল্টার কটন বলে, তারপরে নর্মাল স্পঞ্জ প্যাড আছে।
মানে মোটামুটি অ্যাকোয়ারিয়ামের পুরো ফুল সেটআপ তোমার কাছে তৈরি আছে।
একদম একদম সবকিছু পেয়ে যাবে এ টু জেড। তোমার এগুলো ব্ল্যাক স্পঞ্জের বড় বড় ব্রিক আছে, তারপরে গোল্ড ডাব্বা, সাইফন পাইপ, ন্যানো প্ল্যান্টেড ট্যাঙ্কের siphon pipe, algae scraper, extend, এটা লম্বা হয়, অনেকটা লম্বা হয়, দিয়ে তোমার যাতে খাটতে না হয় এটা দিয়ে আরামসে গ্লাস পরিষ্কার করা যায়। বিভিন্ন টাইপের নেট, ছোট ছোট অল ইন ওয়ান অ্যাকোয়ারিয়াম, তোমার প্লান্টেডের লাইট, ফায়ার গ্লো, টিজেড, তাই টেজোস, ট্যাঙ্কমেট, তারপরে এই অল ইন ওয়ান সাম্প দেওয়া অ্যাকোয়ারিয়াম, ব্যাক সাম্প দেওয়া, মাত্র বারোশো টাকা দাম আছে।
এটা কি বেটা ট্যাঙ্কের জন্য নাকি?
বেটা ট্যাঙ্ক করা যায়, ছোট ছোট টেট্রা রাখা যায়।
এটা
মেরিন করতে গেলে একটা ছোট মাছ থ্রি স্পট ড্যামসিল রেখে এখানে বাইপার বলে খুব ভালো মিডিয়া আছে, যে একদম প্রপার সবকিছু রিমুভ করে, এটা খুব ভালো। সিকেম এর পিউরিজিন বলে একটা মিডিয়া, ওটা অনেক দামি, কিন্তু আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডেরই অ্যাকোয়াটিক রেমিডিজের বাইপার আছে, যে ওই সেম কাজটা করে মাত্র সাড়ে চারশো টাকার ভেতরে।
ভাইপার।
তো এটা খুবই, এটা শুধু এর ভেতরে দিয়ে দিতে হবে, আর কিছু একটু মিডিয়া দিয়ে দিলেই হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এই ট্যাঙ্কটা ট্যাঙ্কটা কিন্তু খুব সুন্দর, পুরো একদম ফুল সেট আপ করা আছে ট্যাঙ্কটায়, কুলিং, লাইট,
হ্যাঁ, টাচ স্ক্রিন দেওয়া আছে, লাইট দেওয়া আছে, সব দেওয়া আছে, অল পুরো জিনিসই দেওয়া আছে একদম, একদমই তাই।
ফিল্টারেশন সব কিছুই আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, অল ইন ওয়ান। আচ্ছা, তো তোমার এখানে কিছু কিছু কাঁচ দেখতে পাচ্ছি, তুমি কি বাড়িতে গিয়েও পুরো ফুল সেট আপ তৈরি করে দাও?
এইটা যেমনি একটা বড় রিফ ট্যাঙ্কের সেট আপ হবে, এটা বারো এম এম এর কাজ আছে সেন গোবিন্দি, এটা জিরো সিলিকনের কাজ হবে। ওষুধ আছে, খাবার আছে, বিভিন্ন হিকারি, লাইফ আয়ু, ময়ূর দেবের ব্র্যান্ড আছে, নিউট্রোফিট প্লাস, টেকাম। তোমার এই ট্যাঙ্কটা যেমনি আছে ইম্পোর্টেড ট্যাঙ্ক, তোমার এইটাতে লাইট, ফিল্ট্রেশন, বালি সব সময় কিউব ওয়ান ব্র্যান্ডের আছে, সব সময় মাত্র চার চার হাজার টাকা, এক্সট্রা ক্লিয়ার গ্লাস, জিরো।
কিসের কি মাছ রাখা যাবে?
এটা বেটা রাখা যাবে, ইম্পোর্টেড এক্সোটিক বেটা আছে আমার কাছে, ক্যান্ডি হাফ মুন ওইগুলো, বা ছোট ছোট টেট্রা গ্রুপের মাছ, এইগুলো রাখা যাবে।
টেট্রা গ্রুপের মাছও রাখা যাবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়ামটা ফুল সেট আপ একদম, এবং খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। এখানে বেটা মাছ যদি রাখা হয় এত সুন্দর লাগবে দেখতে, অসাধারণ।
একটু প্লান্টেড ট্যাঙ্কের জন্য খোঁজে, এক্সটেন্ডাড লম্বা হ্যান্ডেল দিয়ে আছে। আরেক রকমের অ্যালজি স্ক্রেপার আছে, যেটা হাত ঢুকিয়ে মোটা সে মোটা অ্যালজি তুলে দেবে। ফ্লাওয়ার অনের পুরো কেয়ার আছে, এলিক্সার সি বলে কার্বন আছে, বাবলস এন্ড ট্রাবলস এর পুরো ভ্যারাইটি আছে, বুঝলে। মাইক্রোলাইফ এস টু পুরো অ্যাকোয়াটিক রেমিডিজ এর ওষুধ আছে, লিওর খাবার আছে, ফ্লাওয়ার অনের বিভিন্ন রকমের মিডিয়া আছে, প্রচুর মিডিয়া আছে।
মিডিয়া আছে পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন ধরনের মিডিয়া আছে।
এইটাও এক রকমের মিডিয়া।
তোমাদের যদি কারোর মিডিয়ার প্রয়োজন হয় দাদার কাছে তোমরা ভিজিট করতে পারো, বিভিন্ন ধরনের মিডিয়া আছে এবং খুব রিজনেবল প্রাইসে দাদা ডিসকাউন্টও দেবে বলেছে, এবং খুব রিজনেবল প্রাইসে দাদার কাছে দাদার কাছে অবশ্যই তোমরা ভিজিট করবে।
একদম একদম অবশ্যই,
দাদার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়েই দেবো, বারবার করে বলছি যে দাদার কাছে তোমরা ভিজিট করো, ফিরে যেতে হবে না।
কোনো ইয়ে
দাদার কাছে অ্যাকোয়ারিয়ামের পুরো ফুল সেট আপ রেডি আছে, যে তোমাদের কি প্রয়োজন হবে, অ্যালগি রিমুভ থেকে একদম মিডিয়া, ওষুধপত্র, মাছের মেডিসিন, মাছের খাবার, সমস্ত ধরনের তোমরা জিনিস দেখতে পাচ্ছ এখানে।
একদম
এবং ছোট ছোট ট্যাঙ্ক, রেডি ট্যাঙ্ক, আবার যদি কারোর অন্য টাইপের কিছু পছন্দ হয় তাও দাদা রেডি করে দিতে পারবে।
একদম টেরেরিয়াম থেকে নিয়ে শুরু করে প্যালেডেরিয়াম যা লাগবে। এবং কিনা এই যা দেখা হচ্ছে এগুলো অনেক কম আছে, আরো রিফিল হবে এগুলো এই পুরো।
আচ্ছা, ধরো এক ফুটের যদি কেউ প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করে তাহলে কেমন কি প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ আরামসে এক ফুট কি ওর থেকেও ছোটতে করা যায়। আট ইঞ্চি বাই আটের একটা কিউব ট্যাঙ্ক হলো কত হবে, ভালো করে যদি ও ডেন্স প্লান্টিং চায় আর একটু সয়েল দিয়ে করলো বা রুট ট্যাপ দিল, সয়েল দিয়ে না করলেও হয়, এমনি প্লেন রেড স্যান্ড দিয়েও করা যায়, কিন্তু ওই হেয়ার গ্রাস এইগুলো করতে পারবে না, হার্ডি গাছ করতে পারবে। তো ওইটা মাত্র দু হাজার আড়াই হাজার টাকা পুরো রেডি হয়ে যায়। থাকবে টপ এই হ্যাং অন ব্যাক ফিল্টার থাকবে, লাইট থাকবে, ড্র্যাগন রক বা পছন্দের মতন রক থাকবে, ফোরগ্রাউন্ডে বড় প্লান্ট থাকবে, কার্পেট দেওয়া থাকবে, একটা মূর্তি থাকবে, সবই থাকবে।
তোমরা কথা বলে নিতে পারো। আবারও বলছি, দাদার নাম্বার তো আমি স্ক্রিনে দিয়েই দেবো, দাদাকে ফোন করে তোমরা সমস্ত কিছু জেনে নাও। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।